হ্যালো এভরিওয়ান, আজকে সেকেন্ড ডিসেম্বর মঙ্গলবার। আজকে আমার ক্লাস ছিল না, তাই আমি এখন স্নান করে রেডি হয়ে নিচ্ছি কোর্টে যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে দশটা পনেরো আর আমি এখন বেরিয়ে যাচ্ছি আমার কোর্টের উদ্দেশ্যে। এসে আবার ভ্লগ শুরু করব। এখন বিকেল সাড়ে চারটা বাজে, আমি এখন কোর্ট থেকে বাড়ি চলে এসেছি। এবার হবে আমার পাখির যত্ন। এই যে আমার দুটো পাখি, একজন কোকো আর একজন কিউই। পাখির যত্ন হয়ে গেছে, এবার আমি আমার নিজের যত্ন করলাম, একটু ক্রিম ট্রিম মাখলাম, স্কিন কেয়ার করলাম, তারপরে এবার চুল টুল বেঁধে এবার বসলাম পড়তে। আর আজকের ভ্লগ আমি এভাবেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভ্লগে। টাটা।